কিলিয়ান এমবাপ্পে জয়ের মঞ্চ তৈরি করে দিয়েছিলেন। শেষ দশ মিনিটে মঞ্চের ভেতর নাড়িয়ে দেয় স্পেনের চতুর্থ সারির লিগে খেলা তালাভেরা। শেষ মুহূর্তে আন্দ্রে লুনিন ঝাঁপিয়ে পড়ে সেভ না দিলে জয়ের পরিবর্তে ফল অন্যরকম হলেও হতে পারত। গোল দরঘম হয়ে কোপা দেল রের ম্যাচটি রিয়াল মাদ্রিদ জিতেছে তিন দুই গোলে, ফলে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত হয়েছে তাদের। তালাভেরার মাঠে প্রথমার্ধে দুই গোলে এগিয়ে গিয়েছিলেন রিয়াল। কিলিয়ান এমবাপ্পে চতুর্থ মিনিটে গোলের দেখা পেতে পারতেন। ডান প্রান্ত থেকে এনরিকের বাড়িয়ে দেওয়া বল পেয়ে কিছুটা সময় নেওয়ার আর গোল করা হয়নি তার। তালাভেরার গোলরক্ষক এমবাপ্পের কাছাকাছি গিয়ে জাল অক্ষত রাখেন। ফরাসি তারকা অবশেষে গোল পান একচল্লিশ মিনিটে। তালাভেরার ডি বক্সে বল হাতে লাগলে রেফারি পেনাল্টির বাঁশি বাজান। এমবাপ্পে কোনো ভুল করেনি। পরের গোলটি এমবাপ্পের নামে লেখা না হলেও অবদান তারই। বাম প্রান্ত দিয়ে চাপ তৈরি করেছিলেন, তড়িৎ গতিতে বল পাঠিয়ে দেন ভিড়ের মধ্যে। তালাভেরার এক খেলোয়াড় নিজেদের জালে শট নেন, রিয়াল এগিয়ে যান দুই শূন্য গোলে। তালাভেরা আশি মিনিটের ব্যবধানে কমায়, কিন্তু এমবাপ্পে অষ্টাশি মিনিটে গোল করার ব্যবধান করেন তিন এক। ম্যাচ জমে ওঠে নব্বই মিনিটে। তালাভেরা এর গোল করেন। আর একটি গোল করলে ম্যাচে অতিরিক্ত সময় গড়াতে পারত। সেই চেষ্টার কমতি রাখেনি, কিন্তু লুনিন শেষ মুহূর্তে তাদের চেষ্টা রুখে দেন।